Welcome students, আজকে 2024-এ মাধ্যমিকের জীবনবিজ্ঞানের এমসিকিউ কোশ্চেন এবং এসসি কোশ্চেনগুলো আমরা একে একে দেখে নিই। প্রথমে যে কোশ্চেন ছিল, নিচের সঠিক জোটে নির্বাচন করো, এটি উত্তর হবে লেন্স। নিজের তলে বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। দ্বিতীয় যে কোশ্চেন ছিল, হরমোন এবং স্নায়ুতন্ত্র সম্পর্কে কোনটা ঠিক, এক্ষেত্রে 2 নম্বর পয়েন্ট এবং 3 নম্বর পয়েন্টে ঠিক, অর্থাৎ উত্তর হবে গয়েরটা। Next 3 নম্বর question, biceps piriformis latissimus dorsi পেশির প্রকৃতি যথাক্রমে ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর, অর্থাৎ গ। 4 নম্বরে মাইটোসিসের একটি দশায় নিউক্লিয়াসের পুনর্গঠন, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব, নিউক্লিয়াসের পুনরুৎপত্তি ঘটে এবং বেমতন্তু অবলুপ্তি ঘটে, দশাটি কি? দশাটি হলো টেলোফেজ, অর্থ উত্তর হবে খ। নেক্সট, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? সেটি হচ্ছে এককোষী জাইগোট থেকে বহুকোষী ভ্রূণে পরিণত হয়। গয়ের উত্তরটি সঠিক। নেক্সট, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা কোনো একটি প্রান্তে অবস্থান করতে পারে? উত্তর হচ্ছে সেন্ট্রোমিয়ার, ঘয়েরটা। নেক্সট, মটর গাছে ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি কি কি? খ, বেগুনি এবং সাদা। নেক্সট হচ্ছে গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননে F2 জনু উৎপন্ন জিনোটাইপগুলির চারটির অনুপাত হচ্ছে 1:1:1, অর্থাৎ কয়ের উত্তর সঠিক। নেক্সট, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিক রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করে, তাদের ক্ষেত্রে দুটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মাবে, তবে এই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? উত্তর হচ্ছে ঘ, 50% পুত্র হিমোফিলিক এবং 50% আপাত স্বাভাবিক বাহক কন্যা। নেক্সট, কোন বৈশিষ্ট্যটি ইকুয়াসের? ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদ প্রত্যেকটি খুরযুক্ত একটি মাত্র আঙুল থাকে। পরবর্তী হচ্ছে নিচের কোনটি ডারউইন অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? এটি হবে প্রাকৃতিক নির্বাচন, এটি একটি সিদ্ধান্ত। নেক্সট হচ্ছে উটের অতিরিক্ত জল সহন ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজনগত বৈশিষ্ট্যটি হচ্ছে ডিম্বাকার লোহিত রক্তকণিকা।
নেক্সট, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? সেটা হচ্ছে নাইট্রিফিকেশন, অর্থাৎ কয়ের উত্তরটা। নেক্সট, মিজোরাম নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীব বৈচিত্র্য হটস্পটের অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে ইন্দো বার্মা এবং সুন্দাল্যান্ড। নেক্সট 15, এটা অনেকেই কনফিউশন আছে, এটা ঠিক উত্তর হচ্ছে প্রথমেরটা, জাতীয় উদ্যান নীলগিরি, এই গরুমারা, বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে নীলগিরি এবং অভয়ারণ্য হচ্ছে কুলিক, অর্থাৎ কয়ের যে উত্তর সেটা সঠিক, কয়ের উত্তরটা সঠিক। নেক্সট আমাদের বিভাগ খ, এখানে শূন্যস্থান পূরণগুলো আছে। প্রথম যে কোশ্চেনটা আছে, স্নায়ুকোষের অক্সিনের মেডুলারি শীত এবং নিউরেলেমার মাঝখানে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার শয়ান কোষ দেখা যায়, শয়ান কোষ দেখা যায়। ড্যাশ কোষ বিভাজনে বেমতন্ত্র ক্রোমোজোম গঠিত হয়, এটা হচ্ছে এমাইটোসিস কোষ বিভাজন, এমাইটোসিস কোষ বিভাজনে। নেক্সট হচ্ছে জেনেটিক কাউন্সিলিং থ্যালাসেমিয়া রোগের বাহক, অর্থাৎ যে রোগ যে জিনগুলো যে জিন বহন করে, যে বাহক জিনগুলো নিশ্চিত করে। পৃথিবীর জীববৈচিত্র্যের প্রধান কারণ হলো, অনেকগুলো উত্তর হতে পারে, তো প্রধান কারণ এটা লেখা যেতে পারে, সেটা হচ্ছে প্রকরণ বা ভেদ। নেক্সট, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা এবং উপক্লোম শাখা থেকে অধিক পরিমাণে এখান থেকে হবে মিউকাস ক্ষরিত হয়, মিউকাসের ক্ষরণ ঘটে। কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ, এটা হবে ফসফেট, উত্তর হবে ফসফেট। ফসফেট সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয় মিশে ইউট্রিফিকেশন ঘটে। সত্য মিথ্যা, প্রথমে যেটা আছে এটা হচ্ছে মিথ্যে, কারণ এটাকে রেটিনা না, এটা যদি কোশ্চেন থাকতো লেন্স তাহলে ঠিক হতো। নেক্সট, হ্যাপ্লয়েড রেণু উৎপাদন করার সময় এটা ভুল, হ্যাপ্লয়েড সময় হয় না, হ্যাপ্লয়েড সময় সর্বদাই মাইটোসিস না, মিওসিস কোষ বিভাজন ঘটে। নেক্সট হচ্ছে এটা 2.9 BRB, এটা হচ্ছে সঠিক। নেক্সট, নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসার বিবর্তন নির্দেশন করে, এটা ভুল, নিষ্ক্রিয় অঙ্গ না, নিষ্ক্রিয় অঙ্গ অভিসারী বিবর্তন নির্দেশ করে না। নেক্সট, ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন -196 ব্যবহার করে, এটা হচ্ছে সঠিক। সর্বশেষ, চোখের অপটিক বিন্দু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সংবেদী কোষ থাকে না সেটি হল অন্ধবিন্দু, এটি সঠিক। অর্থাৎ 7, 8, 10 ভুল, 9, 11, 12 সঠিক। পরিবর্তন হচ্ছে ক স্তম্ভের সাথে এ স্তম্ভের সাথে বি স্তম্ভের মিলাও। অ্যাড্রিনালিন, এটা হচ্ছে হবে আমাদের চ, হৃদস্পন্দন ও হাড় উৎপাদ বাড়ায় এবং রক্তচাপ বাড়ায়, অর্থাৎ এটা চ।
নেক্সট স্বপরাগযোগ, স্বপরাগযোগ বাহকের প্রয়োজন হয় না, অর্থাৎ খ, ঘ, সরি ঘ। ফুলের কাক্ষিক অবস্থান, এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ ছ। গরম তরল স্যুপ, এটা হচ্ছে বিজ্ঞানী হ্যালডানের মতবাদ, অর্থাৎ এটা হচ্ছে খ। এসপিএম, এটা এক ধরনের বায়ু দূষক, ক। লাস্ট হচ্ছে অস্থিভঙ্গুরতা এবং অস্থিসন্ধি ব্যথা, এটা হচ্ছে মানব বিকাশের বার্ধক্য দশা, অর্থাৎ এটা হচ্ছে উম। পরবর্তী যা আছে কতগুলো এসএকিউ কোশ্চেন আছে 1 নম্বরের, সেটা দেখে নিন। বিসাদৃশ্য শব্দের বেছে লেখো। এখানে ভুল হচ্ছে এডিএইচ, কারণ এডিএইচ হচ্ছে পিটুইটারির অন্য একটা খণ্ড থেকে খরিত হয়, এফএসএইচ এলএইচ অন্য একটা অংশ থেকে খরিত হয়। উদ্ভিদের মূল ও বীজের সুপ্ত ভঙ্গ হচ্ছে জিব্বেরেলিন, এটা হচ্ছে জিব্বেরেলিন। পরবর্তী হচ্ছে এডিনিন, পিউরিন হচ্ছে এডিনিন, তাহলে পিরিমিডিন হবে এক্ষেত্রে, পিরিমিডিনের এক্ষেত্রে হবে থাইমিন, এক্ষেত্রে হবে থাইমিন। কেন হবে সেটা বলে নি। এডিনিনের সাথে দ্বিবন্ধনে থাকে থাইমিন এবং গুয়ানিনের সাথে ত্রিবন্ধনে থাকে সাইটোসিন, অর্থাৎ এটিজিসি। তাই এডিনিন আছে, এখানে হবে থাইমিন। হিমোফিলিয়া ও বর্ণান্ধতা হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সদৃশ্য কি? না, দায়ী জিন দুটির মধ্যে এটা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত হয়। সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য এবং জীব মরার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিনদের মধ্যে পার্থক্য কি? একটা হচ্ছে এটা প্রকট, এটা হচ্ছে প্রকট, প্রথমে এটা প্রকট, নেক্সট পয়েন্ট হচ্ছে প্রচ্ছন্ন। লবণাত্মক ভূমিকা সবাই জানি। নিচের কোনটি একটি অপরান্তক, এটা হচ্ছে ব্রঙ্কাইটিস, এই ব্রঙ্কাইটিস রোগগুলো এগুলো লক্ষণ। নেক্সট হচ্ছে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল বিষয়ে কোন গুরুত্ব আরোপ করা হয়? যেখানে হচ্ছে কুমিরের প্রজনন এবং কুমিরের সংরক্ষণ।